আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আমাদের সাথে আছে আবিদ ভাই। আবিদ ভাই কিন্তু অনেক ধরনের ঈদ কালেকশন নিয়ে আপনাদের সাথে আছে, দেখতেই পাচ্ছেন। আর আমরা আছি কোথায়? আমরা আছি থ্রি পিসের স্বর্গরাজ্য, যেটাকে বলে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি। এখানে আপনারা ইন্ডিয়ান, পাকিস্তানি সব ধরনের থ্রি পিসের কালেকশন কিন্তু নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন বা নিজের ব্যবসা করতে পারবেন।
তারপরে একটা ড্রেস খুলছি, যে দেখেন অরিজিনাল পাকিস্তানি, এটা অরিজিনাল পাকিস্তানি, এটা অর্গানজার ভিতরে, হ্যাঁ অর্গানজার ভিতরে থাকবে যেভাবে দেখেন।
ওরে ভাই, অরিজিনাল পাকিস্তানি এটা।
আর আরেকটা সুবিধা আপনাদের দিয়েছি আশেপাশে আপুর জন্য, থ্রি পিসের জন্য, ইনার ইনার কাপড়ের জন্য অনেক কিছু আপুরা ঘুরে বেড়ায়, ইনার কাপড় দিয়ে দিছি, সাথে ওড়না পাবেন অর্গানজা, সালোয়ারও পাবেন, ইনার কাপড় সাথে পাবেন।
ইনার কাপড় আপনারা সাথেই দিয়ে দিচ্ছে,
তারপরে যে দেখেন এটা হচ্ছে ওড়না, তো সব ঈদের প্রোডাক্ট।
ওড়না
এই বেশিরভাগ কালার হবে ছয়টা দশটা না, মাত্র চার পিস, চার পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
চার পিস করে কালার থাকবে।
আর আরেকটা কথা বলে দিই আপনাকে, প্রথম আমার ভুল হয়েছে, তারপর আমি স্বীকার করছি আপনাকে। ঠিকানা হচ্ছে মিরপুর এগারো, সেকশন এগারো, রোড হচ্ছে এগারো, লেন হচ্ছে এক, আমাদের দোকানে এক, ফেমাস সিল্ক। ফেমাস সিল্ক আসছেন আপনি সব নতুন প্রোডাক্ট পাবেন। সপ্তাহে দুইবার তিনবার আমাদের প্রোডাক্ট আসে। এই যে দেখেন এটা প্রোডাক্ট আমরা গ্যারেন্টি দিয়ে বলি, আপনি আশেপাশে পাঁচশো দুইশো টাকা দিয়ে কম পাবেন। আমরা রেট বলি না, তারপর আপনাকে ধারণা বলে দিয়েছি চারশো পঞ্চাশ থেকে শুরু চার হাজার পর্যন্ত।
চারশো পঞ্চাশ টাকা থেকে চার হাজার পর্যন্ত রেঞ্জের ভিতর আপনাদের কাছে পাবে।
জি জি, আমাদের কপি অরিজিনাল পাকিস্তানি ইন্ডিয়ান সবই পাবেন আপনি।
আচ্ছা ভাই, আপনারা এত কম দামে কিভাবে দিচ্ছেন?
আমাদের নিজের তো সবকিছু, তুলাতে, জি তুলাতে সুতা, সুতাতে থ্রি পিস সবকিছু আমাদের।
আপনাদের নিজস্ব ম্যানুফ্যাকচার, নিজেরা ইম্পোর্ট করেন, সবকিছু আপনাদের নিজে।
দেখেন চারটা ডিজাইন, চারটার ভিতরে একটা কালো আমি একটা খুলেছি, এই যে নতুন একটা অরিজিনাল, এই যে দেখেন ভাই অস্থির, এটা অরিজিনাল পাকিস্তানি, অরিজিনাল পাকিস্তানি ভাই।
ওরে ভাই, অস্থির ডিজাইন, প্রতিটা ডিজাইনই কিন্তু এটা অরিজিনাল পাকিস্তানি।
তারপর কালার আছে চারটা, তারপর আমি একটা কালার খুলেছি, তারপর আপনি সুবিধার জন্য আমি দুইটি কালার খুলেছি, দুটোটাই যে দেখেন অরিজিনাল পাকিস্তানি, যাকে বলে অরিজিনাল পাকিস্তানি জর্জেটের ভিতরে, এটা original Delhi boutiques.
ওরে ভাই, Original Delhi boutique,
হ্যাঁ এই যে দেখেন বুকে কিভাবে কাজ, সুন্দর, অনেক সুন্দর কাজ করা থাকবে, আবার মিনা হিসাবে কাজ করা বডিতে থাকবে, নিচে একটা প্যানেলে কাজ করা থাকবে, বোঝা যায় না এটা জরি কাজ। দেখেন আপনারা ভাববেন সুতা হাতের কাজ, রং কস তো গ্যারান্টি, এটা পরে আমি বলবো, রং কস সব গ্যারান্টি। আর পাঁচ হাত নামাজি অন্য পাবেন আমাদের,
পাঁচ হাত নামাজি ওড়না, রং কষের তো অবশ্যই গ্যারান্টি দিচ্ছেন ভাই।
গ্যারান্টি পাবেন। এই যে দেখেন, এই যে দিল্লি বুটিস, অরিজিনাল দিল্লি বুটিস যাকে বলে, এই যে দেখেন জর্জেট, এটা সিপন জর্জেট। জর্জেট আবার বেশি জর্জেট হলে পিন, হ্যাঁ পিনা যায় না, পিনতে পারবে না আপুরা।
শিপনের শিপনের জর্জেট।
আর একটা কথা বলে দিই,
আচ্ছা ভাই, আবিদ ভাই, আপনাদের কি এক্সচেঞ্জ অফার আছে কোনো? এক্সচেঞ্জ অফার?
হ্যাঁ ভাই আমাদের দেশি, আমাদের যত দেশি মাল থাকবে আপনাকে বারো মাস সার্ভিস দেব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা সেট নিয়ে গেছেন, কালার হবে, ডিজাইন হবে একটা, কালার হবে চারটা, এই হিসাবে নিয়ে গেছেন, তিনটা বেচছেন, এক পিস থেকে গেল, নিয়ে এসেন চেঞ্জ করে।
এটা হচ্ছে শুধুমাত্র আমাদের দেশি যে প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্টগুলোর ক্ষেত্রে।
জি ইন্ডিয়ানটা ছিঁড়া পাড়া থাকলে চেঞ্জ করি। এক পাশে ওই যে দিল্লি বুটিস দেখাইছিলাম, এই যে সালোয়ার এইভাবে কাজ করা থাকবে, চিকেন কারি এইভাবে, এটা সব ইন্ডিয়ান দিল্লি বুটিক্স দেখাচ্ছি। এই যে দেখেন এভাবে আমাদের এভাবে থাকবে, সব ইন্ডিয়ান ইন্ডিয়ান মাল দেখাচ্ছি আপনাকে, সব নতুন নতুন প্রোডাক্ট দেখাচ্ছি।
এগুলো হচ্ছে সব ইন্ডিয়ান, এবারে নতুন কালেকশন।
আর গ্যারান্টি দিয়ে বিক্রি করি। আপনারা পাশে আশেপাশে অনেক মার্কেটে
এগুলো তো ভাই রংকশ অবশ্যই গ্যারান্টি দিচ্ছেন আপনারা
ইন্ডিয়ান মালে তো রং কস যায় না, তারপর আমরা গ্যারান্টি দিয়ে দিই। এখন তো জর্জেট দেখাচ্ছি, এটা কাতান কাতান বডি পাবেন আপনি। আর এটা বই নিলে আপনি সুবিধা হবে কি, ছয়টা মাল ছয় পিন পাবেন। এটা এটা ছয় কার সাথে পাবেন না এটা। এই যে দেখেন এটা জর্জেট, পিওর জর্জেট হবে। এটা কাতান বডির সাথে জর্জেট ওড়না পাচ্ছেন। তারপর এটা হচ্ছে কটন, ইন্ডিয়ান কটন হবে। এটা ইন্ডিয়ান কটন হবে, আমাদের দেশি কটন হবে না। সামনে পিছনেও কাজ করা থাকবে, পিটানো কাজ করা থাকবে। এইভাবে দেখেন ভিতরে দেখাচ্ছি আপনাকে। আর রেট তো আপনাকে বলিনি, তারপর আমি ধারণা বলেছি আপনাকে চারশো পঞ্চাশ থেকে চার হাজার পর্যন্ত ভিতরে আছে এসব মাল।
চার হাজার পর্যন্ত। যদি কেউ রেট জানতে চান জাস্ট একটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে ভাইদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, যোগাযোগ করলে ওনারা প্রতিটা প্রোডাক্টের দাম বলে দিবে, হোলসেল দাম।
হ্যাঁ
এবং আপনারা যেটাই নেন খুচরা কিন্তু এখান থেকে কেউ নক করবেন না, সবাই হচ্ছে হোলসেল।
জি নক করবেন না। এই যে আমাদের দিল্লি বুটিক্স, আমাদের দেশি দিল্লি বুটিক্স বলে, দেশি।
এটা হচ্ছে আপনাদের দেশি, মানে আমাদের দেশি দিল্লি বুটিক,
হ্যাঁ এটা কালার হবে চারটা, চার পিস নিয়ে গেছেন, বেচতে না পারলে নিয়ে আসেন, আমরা চেঞ্জ করে আবার নতুন একটা প্রোডাক্ট দেবো।
অন্য আবার নতুন ডিজাইন নিতে পারবে দেশিটার ক্ষেত্রে,
জি এটা দেশি। এই যে দেখেন, এই যে কত সুন্দর, এটা হচ্ছে আমাদের দেশি দিল্লি বুটিক্স, আমাদের দেশি দিল্লি বুটিক্স।
দেশি দিল্লি বুটিক্স। এটা
আমাদের বুটিক্সের কিছু কিছু মাল কাজ করা পাবেন আপনি। এই যে দেখেন বুকে কাজ করা থাকবে, প্যানেল একটা কাজ করা থাকবে, এই যে এভাবে কাজ করা থাকবে। এইসব সব ঈদের প্রোডাক্ট ভাই। এই যে দেখেন সব নতুন প্রোডাক্ট। এই যে দেখেন আশেপাশে ঈদের প্রোডাক্ট পাশে কোনো মার্কেটে পাবেন না ভাই।
এগুলো হচ্ছে সব ঈদের প্রোডাক্ট, ঈদ কালেকশন।
এই যে দেখেন এসব আমাদের বুটিক্স, আমাদের নিজের বুটিক্স কোম্পানি, জি দেশি আমার।
এগুলো হচ্ছে আমাদের দেশি না,
এই যে দেখেন এই বুকে কাজ করেছি, এত দূর প্যানেল কাজ করে দিয়েছি। চার পিস নিয়ে গেছেন, তিন পিস যাচ্ছেন, এক পিস থেকে গেল কোনো ব্যাপার না, নিয়ে নিয়ে এসে চেঞ্জ করতে পারবেন। ওই অন্য কাজ করা থাকবে। এটা এটা হচ্ছে আমাদের দেশি প্রোডাক্ট। এই যে দেখেন সুন্দর ভাই, সুন্দর তো সব নতুন, কোথায় পাবেন না।
প্রতিটা ডিজাইনই কিন্তু সুন্দর এবং নতুন কালেকশন। এই ডিজাইন কিন্তু আপনারা আর কোথাও পাবেন না।
ক্লিকের প্রোডাক্ট আমার। এটা হচ্ছে এই যে দেখেন এই শেষ ডিজাইন আমাদের কোম্পানি, সাইজ কি শেষ মানুষ হয়ে যায়, ডিজাইন শেষ হয় না, মানে কথা।
ওরে ভাই, মানে প্রতি সপ্তাহে তো আপনি বলেন দুইবার তিনবার করে নতুন নতুন ডিজাইন আসে।
জি জি। তারপর দোকান তো দেখছেন আমার প্রচুর বড়।
দেখেন অনেক কালেকশন, কালেকশনের অভাব নাই।
এই যে দেখেন অনেক অভাব নেই, মানুষের অভাব আছে, কালেকশন অভাব নেই।